ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত, ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির, প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। চিনতে নাকি, চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চোরাই ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নী। পাহাড় তলির মরণ চোরাই ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তারি ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি, প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। সবাই একটু ধরবেন আমার সাথে। প্রভাত ফেরি, প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে। বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে, বাংলায় আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে।